রক্ত দিয়ে বল ভয় করেনি।
থ্যালাসেমিয়া পরীক্ষার জন্য নিয়েছিলাম।
সময়টা দু হাজার চোদ্দ সাল। শিশু শ্রেণীর এক ছাত্র শুভম সিং প্রায় স্কুলে অনুপস্থিত থাকত। ঝাড়গ্রাম শহরের বলরামডিহি এলাকার অশোক বিদ্যাপীঠ নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের তৎকালীন ভারপ্রাপ্ত শিক্ষিকা সুস্মিতা ঘোষ মণ্ডলের চোখ এড়ায়নি বিষয়টি। ব্যক্তিগত কৌতূহল থেকেই খোঁজ নেওয়া শুরু করেন। জানতে পারেন ছোট্ট শুভম আসলে থ্যালাসেমিয়ার শিকার। সন্তান সম একটা ছোট্ট শিশুর অসুস্থতার ইতিহাসটা যেন তাকে বড় বেশি নাড়া দিয়েছিল। ছোট্ট শুভমের জন্য দু হাজার পনেরো সালে একবার রক্তও দিয়েছিলেন। তবে এখানেই থেমে থাকেননি। আর কোনো শুভম যেন থ্যালাসেমিয়ার শিকার না হয় সেই প্রয়াসেই আত্মনিয়োগ করেন। সিদ্ধান্ত নেন নিয়ম করে প্রতি বছর স্কুলের পড়ুয়াদের রক্তের গ্রুপ নির্ণয় এবং থ্যালাসেমিয়া বাহক নির্ণয়ের শিবির করবেন। আজও সেই সূত্র ধরেই একের পর এক নানান সচেতনতামূলক শিবিরের আয়োজন করে চলেছে স্কুল কর্তৃপক্ষ। ব্যক্তিগতভাবে সুস্মিতা নিজেও রক্তদান আন্দোলনের এক বীরাঙ্গনা যোদ্ধা। একসময় নিয়ম করে রক্তদান করতেন। তবে বর্তমানে কিছু শারীরিক অসুস্থতার জন্য প্রত্যক্ষভাবে রক্ত দিতে না পারলেও পরোক্ষে রক্তদান জারি রেখেছেন। বিয়ের আগে ভাগ্য নয়, থ্যালাসেমিয়া পরীক্ষার প্রয়োজনীয়তা নিয়ে সচেতনতা কর্মসূচি চালিয়ে যাচ্ছেন সুস্মিতা।
শিশু শ্রেণীতে একটা ছেলে ভর্তি হয়, শুভম সিং। সে প্রতিদিন স্কুলে আসতো, কিন্তু মাসে দু তিন দিন স্কুলে আস অ্যাবসেন্ট হতো, অনুপস্থিত থাকতো। ওইটা আমি খোঁজ নিয়ে জানলাম যে ও থ্যালাসেমিয়াতে আক্রান্ত, তাই প্রতি মাসে ওকে রক্ত দিতে হয়। তখন ওই বাচ্চার মাকে আমি ডেকে যখন সম্পূর্ণ ব্যাপারটা জানলাম যে ওরা কিন্তু জানতো না যে বাচ্চাটা বাচ্চাটা থ্যালাসেমিয়া মানে যে রোগে আক্রান্ত হবে, তারা যে তার বাহক, এটা ওরা জানতেন না। তো সেই দিন থেকে আমার মনে হলো যে এই ব্যাপারটাকে, এই থ্যালাসেমিয়ার ব্যাপারটাকে নিয়ে আগে আমাদের মধ্যে সচেতনতা আনা উচিত। তাই আমি গার্জেনদের নিয়ে প্রতি বছর মানে একটা সেলফ হেল্প গ্রুপের সহযোগিতায় আমি এখানে ওদেরকে নিয়ে একটা সভা করতাম এবং বিভিন্ন বিষয়, রক্ত বিষয়ে, থ্যালাসেমিয়ার ব্যাপারে, স্যানিটারি ন্যাপকিন, বিভিন্ন বিষয়ে ওদেরকে সচেতন করতাম। এই নানা রকম সামাজিক কাণ্ড তারপর থেকেই আমার শুরু হয়। এই শুভম সিংকে দেখেই আমার প্রথম পথ চলা শুরু। আমার নিজের মধ্যে একটা ওকে দেখেই আমার ইন্সপিরেশন আসে যে না, মানুষের মধ্যে অজ্ঞতাটাকে দূর করতে হবে।
নিজের কর্মযজ্ঞে পাশে পেয়েছেন সহকর্মীদের। তাই তাঁর ভাবনা ও কর্মোদ্যোগে সামিল হয়ে বৃহস্পতিবার শিশু দিবসে অশোক বিদ্যাপীঠ নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের আয়োজনে এবং ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের থ্যালাসেমিয়া ইউনিটের সহযোগিতায় পড়ুয়াদের থ্যালাসেমিয়া বাহক নির্ণয়ের শিবির হল। এই স্কুলে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ুয়া সংখ্যা একশো ষাট। এদিন উপস্থিত ছিল একশো বারো জন ছাত্রছাত্রী। তাদের মধ্যে শিশু শ্রেণীর তেরো জন পড়ুয়া বাদে বাকি পাঁচটি শ্রেণীর নিরানব্বই জন পড়ুয়ার থ্যালাসেমিয়া বাহক নির্ণয়ের জন্য রক্তের নমুনা সংগ্রহ করা হয়।
সমস্ত শিক্ষকের উদ্যোগ নিয়েই এটা প্রোগ্রামটা করা হয়েছে। আজকে একটা বিশেষ দিন, শিশু দিবস, সেই হিসেবে এটাকে আমরা এই উদ্যোগটা নিয়েছি। এটা খুবই একটা যে মারাত্মক ভয়াবহ একটা যে একটা রোগ, এটা এই বিষয়ে আমরা গার্জেনদের একটা মিটিং করে অভিভাবকদের পরামর্শ নিয়ে সমস্ত শিক্ষকদের সহযোগিতায় এই আমরা এই প্রোগ্রামটা করছি।
বর্তমানে সুস্মিতা ওই স্কুলের সহশিক্ষিকার দায়িত্বে রয়েছেন। দু হাজার সতেরো সালে আদর্শ শিক্ষিকা হিসেবে রাজ্য সরকারের শিক্ষারত্ন সম্মান পেয়েছেন তিনি। বর্তমানে অশোক বিদ্যাপীঠ নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে স্থায়ী প্রধান শিক্ষক সহ স্কুলের মোট শিক্ষক শিক্ষিকা সংখ্যা সাতজন। চিকিৎসার প্রয়োজনে প্রধান শিক্ষক দক্ষিণ ভারতে গিয়েছেন। তবে সুস্মিতা সহ ছজন শিক্ষক শিক্ষিকারা সকলেই এদিন থ্যালাসেমিয়া বাহক নির্ণয় শিবিরটি সফল করার জন্য উদ্যোগী হন। ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের থ্যালাসেমিয়া ইউনিটও শিশু দিবস উপলক্ষে ওই স্কুলে শিবির করার জন্য এগিয়ে আসেন।
থ্যালাসেমিয়া পরীক্ষা করানো এখনকার যুগে এই সচেতনতাটা সবার মধ্যে থাকা খুব জরুরি, এই কারণেই, কারণ এটা শিশুর ভবিষ্যৎ, যা এক প্রকারের দেশের ভবিষ্যৎ। থ্যালাসেমিয়া রোগের পরবর্তী ক্ষেত্রে তাদেরকে যে সমস্ত ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়, বারবার হাসপাতালে ভর্তি হওয়া এবং সিভিয়ার ইনফেকশন, সিভিয়ার অ্যানিমিয়া থেকে শুরু করে আরও অন্যান্য সমস্ত অসুবিধে, এবং তার সঙ্গে সঙ্গে ঘন ঘন রক্ত শরীরে দিতে হয়, যেহেতু তাদের শরীরে রক্তের পরিমাণটা কমে যায়, সেটা বাচ্চাদের ক্ষেত্রে আরও বেশি কষ্টকর। যেটা আমরা যদি প্রিভিয়াসলি বিফোর ম্যারেজ বা before any kind of relation আমরা যদি এগুলো আগের থেকে ডিটেক্ট করতে পারি, সেটা পরবর্তী ক্ষেত্রে সুবিধা হবে, যা পরবর্তী প্রজন্মকে এই রোগের হাত থেকে সম্পূর্ণরূপে মুক্ত করতে পারবে।
স্কুলটিতে বেশিরভাগই নিম্নবিত্ত পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা করে, ফলে একাংশের মধ্যে থ্যালাসেমিয়া সংক্রান্ত সচেতনতার অভাব রয়েছে। তাই অভিভাবকদের পুরো বিষয়টি আগাম বুঝিয়ে শিবিরের আয়োজন করা হয়েছিল। থ্যালাসেমিয়া পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের নমুনা রক্ত সংগ্রহের সময় তারা যাতে ভীত সন্ত্রস্ত না হয় সেজন্য আগাম থ্যালাসেমিয়া ইউনিটের তরফে আগত প্রতিনিধিরা সুন্দরভাবে প্রত্যেক ছাত্রছাত্রীর কাউন্সেলিং করেন। পরিশেষে শিশু দিবস উপলক্ষে এদিন মিড ডে মিলে বাড়তি অনুষঙ্গ ছিল শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে মুরগির মাংস। এদিন শিবিরের পর পড়ুয়াদের ভরপেট মাংস ভাত খাওয়ানো হয়। শিশু দিবসে এভাবেই সন্তানসম ছাত্রছাত্রীদের শিক্ষার পাশাপাশি সঠিক পুষ্টি এবং সুস্থ জীবন উপহার দেওয়ার দৃষ্টান্ত স্থাপন করলেন ঝাড়গ্রাম অশোক বিদ্যাপীঠ নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা।